এই মাদারবোর্ডটিতে আমি এখন আমাদের বেসিক ইনপুট সিস্টেম আইসিটি লাগাবো। তো সমস্যা ছিল মাদারবোর্ডের প্রসেসরে ভোল্টেজ আসছিল না। অনেক সময় আমাদের এই যে বায়োস আইসি প্রবলেমের কারণে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো এই আইসিটি আমি সুন্দরভাবে লাগাবো। তো যারা আপনারা মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। আমরা এই যে মাদারবোর্ডটি সুন্দরভাবে আমি আইসিটি লাগাই দেব। অবশ্যই আমি আইসিটি সুন্দরভাবে লাগাই দেব যাতে কোনো ধরনের সমস্যা না হয়ে থাকে, এবং পেস্ট দেব। এই যে, এবং পরিষ্কার করে নেব। আর একটু ডিবাগার কার্ড লাগাবো, দেখবো যে আমাদের মাদারবোর্ডটি প্রসেসরে ভোল্টেজ আসতেছে কিনা। এখন পাওয়ার দিয়ে দেব, দেখবো যে আমাদের পাওয়ার প্রসেসর পায় কিনা। তো যখন আমি বায়োস আইসিটি লাগাচ্ছি, সমস্যা হচ্ছে, মেজর বিষয় হচ্ছে যে আমাদের প্রসেসরে ভোল্টেজ যাচ্ছে কিনা। আসলে যখন বায়োস আইসিটি লাগাচ্ছি তখন কিন্তু এই মাদারবোর্ডে একটু চালু হয়ে বন্ধ হয়ে গেল। আবার দেখতেছি তো আমাদের মাদারবোর্ড কিন্তু মানে প্রসেসর কিন্তু র্যাম কিন্তু এই র্যামের বিপ করতেছে। অর্থাৎ আমি যদি মাদারবোর্ডে লাগিয়ে মাদারবোর্ডে আইসিটি লাগাই দিলাম, দেখতে পাচ্ছেন এখন একটি কুলিং ফ্যান লাগাই দেবো, প্রসেসরও লাগাইছি। তো এই মাদারবোর্ডটির সমস্যা ছিল চিপস থেকে প্রবলেম ছিল, মানে প্রসেসর কোনো ধরনের প্রসেসরে কোনো ধরনের ভোল্টেজ আসছিল না, তো তার কারণে কিন্তু এই ধরনের সমস্যা দিয়েছিল। তো এখন আমি পাওয়ার দিয়ে দেব, যে পাওয়ার দিয়ে মাদারবোর্ডটি চেক দেব। এই যে মাদারবোর্ডের কোডিং শুরু হয়ে গেছে করা, এবং মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিচ্ছে। তো এই যে ছিল মাদারবোর্ডটি, এই ধরনের প্রবলেমের কারণে আপনারা পুরো মাদারবোর্ডগুলো চেঞ্জ করেন, আবার পুরো মাদারবোর্ডগুলো এক্সচেঞ্জ করেন। তো এই যে সমস্যাটি সলভ করে দিলাম, এবং মাদারবোর্ডটির সিরিয়াল নাম্বার হচ্ছে 22 22430, 22430। তো এই যে সিরিয়াল নাম্বার এবং কোডিং দেখেন, এই যে মাদারবোর্ডটি সম্পূর্ণ ওকে। তো আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। তো যারা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা এই ধরনের প্রবলেম নিয়ে ফেস করতেছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিসিং করতে পারবেন। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো আমাদের এই যে মাদারবোর্ডটি সম্পূর্ণ রূপে ওকে। এখন আমি যদি মাদারবোর্ডের সম্পূর্ণভাবে ওকে, এখন মাদারবোর্ডটি আমি প্রসেসর খোলা লাগা সম্পূর্ণভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো প্রবলেম নেই, পুরো মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে ওকে। তো যারা একটা ভালো একটা সার্ভিস সেন্টার খুঁজতেছেন, অবশ্যই আপনারা সার্ভিসিং করার জন্য আমাদের ল্যাবে মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন। তো এই যে কোডিং করা শুরু হয়ে গেল এবং সম্পূর্ণ মাদারবোর্ডটি একদম ওকে। তো এই যে আমরা মাদারবোর্ডটি ওকে করলাম সম্পূর্ণ বায়োস আইসি এবং মেন চিপসের কাজ করে। তো এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের ল্যাবে নিয়ে আসতে পারবেন, আমরা সমস্ত প্রকার সলভ করে থাকি। ধন্যবাদ সবাইকে।